স্ত্রীর যে গহনা এটার মালিক কে বলেন তো স্ত্রী শুনে যে গহনা তার যে অলংকার স্বর্ণ এগুলার মালিক বউ নিজে না স্বামী এবার বলে স্বামী কথা উল্টে গেছে দেখেন আপনারাই সন্দেহের মধ্যে পড়ে গেছেন আমি যে গোজামিল বলছি সাদে বলছি আচ্ছা বউ মালিক যদি হয় তাহলে আপনি বিদেশ যাওয়ার সময় এই স্বর্ণগুলা যদি বোর কাছে বলেন যে স্বর্ণগুলা দাও বিক্রি করে আমার ভিসা কিনে বিদেশ আমি বিদেশে গেলে আবার তোমার কিনে দেব বউ যদি বলে যে স্বর্ণ যেহেতু আমার আমি তোমাকে দেব না কারণ কেউ আমার কাছ থেকে লোন চাইলেই কি আমি দিতে বাধ্য আমার বিশ্বাস হয় না তুমি আবার কবে চাকরি করে টাকা কামাই আমার দিতে পারবা কি পারবা না সরি আমি তোমাকে দিলাম না কি বলেন এ অধিকার মহিলাদেরকে দেওয়া হয় কোনো ফ্যামিলিতে আছে এটা কোন মহিলা যদি এটা বলে ওই ঘরের ভাব কি তার কপালে কি বলেন তাহলে মহিলা মালিক একটু আগে না বললেন মহিলা মালিক মালিক তো হলে মালিকের এই দুরবস্থা থাকে আচ্ছা আর একটা এক্সাম্পল নেই যদি কোনো মহিলা বলে যে স্বর্ণ গহনা এগুলো তো আমাকে দিয়ে দিছো তুমি তোমার বাপরা দিছে তোমরা দিছ বিয়ের সময় মহর হিসাবে দিছ যেমনি দিছো দিছ এখন যেহেতু এটা মালিক আমি আমি এগুলো বিক্রি করে আমার ভাইটা বেকার আছে ওর দিয়ে দিব আমার বোনটা একটু কষ্ট আছে ওকে দিয়ে দিব আমার বাপ মাকে আমি গিফট করব অথবা আমি একটু মার্কিন টার্কিং করব। আমার যা খুশি তা করব। মহিলা যদি সব স্বর্ণগুলো নিয়ে স্বর্ণকারের দোকানে বিক্রি করে ফেলায় কি বলেন ওই সংসারে বাদ খাইতে পারবে তাহলে সে মালিক কেমনে হইল বলেন তো আচ্ছা এবার আপনি বলবেন তাহলে ঠিক আছে হুজুর তাহলে স্বামী মালিক তাইলে আরেক ভেজাল হবে স্বামী যদি মালিক হয় তাহলে স্ত্রীকে যে মহারানা দিছে এ না যদি তার মালিকানাই থাকে মহারণা আদায় হয়েছে বোঝেন নাই কথা আপনি পাঁচ বড়ি তিন দুই বোর স্বর্ণ দিলেন কি বাবদ মহর বাবদ মহরটা এটা স্ত্রীর প্রাপ্য আল্লাহ বলেছেন মহিলাদেরকে এত ঠকান এদেশে ঠকানো হয় পৃথিবীর অন্য কোন দেশে আসি না যাই না আমি এদেশে অবশ্য ভারত বা অন্যান্য দেশে যেতে আমরা অনেক ভালো আছি কিন্তু তারপর আমরা এখন এজ এ মুসলমান আমরা অনেক পিছিয়ে আছি পৃথিবীর অন্য কোনো মুসলমান দেশের সাথে তুলনা করলে আমরা এই জায়গা খুব বাজে একটা জায়গা আছি মহিলাদের অধিকার আমরা নষ্ট করি ধ্বংস করি আল্লাহ বলেছেন ও আতুন্নেসা সাদুকাতে হিনা মহিলাদের মহর এটা তাদের প্রাপ্য অধিকার আদায় করে দাও কয়জন মায়ের পুত বাপের পুত আছেন এখানে হাত তুলে বলতে পারবেন বউয়ের মহর সব আদায় করে দিছে হাত তুলুন তো দেখি এরকম বাপের পুত যারা আছেন হাত তুলুন দেখি দেখেন একজন বাপের পুত পাইছি আর সব মায়ের পুত পিছনের দেখিনি আমি সামনে দেখতেছি তো আমার তো পিছিয়ে চোখ নাই রে ভাই আচ্ছা নামান আর বাকি যে হাত উঠল না কাহিনি কি বিয়ে করে নাই আব্যা আবিয়ত্যা কয়টা আছে বিয়ে না এর মধ্যে এসব কি আবিয়াত মাহবিল এই যে সব বিয়েতে মানুষ হাত তুলছে মহদ্দের নাই কেন ভাইরা আমার স্ত্রীর মহারানা পরিশোধ করে দিবেন খবরদার এটা তার প্রাপ্য অধিকার এবং দেওয়ার পরে বলে দিবেন এটা তোমার রাইট তুমি কি তোমার বাপারে দিবা না তোমার ভাইকে দিবা না তোমার বোনকে দিবা না তুমি দান করবা না আমাকেও কিছু দিবে এটা তোমার ব্যাপার স্বাধীনতা দিতে হবে আমরা অনেকে এই ক্ষেত্রে অনেক অবিচার করে থাকি মহানা পরিশোধ করবেন তো ইনশাল্লাহ একসাথে পরিশোধ করার ক্ষমতা না থাকলে স্ত্রীর কাছে একটা দরখাস্ত লিখবেন বরাবর মোহতারামা বিষয় কিস্তিতে মহারণা পরিষদের আবেদন যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক নিবেদন এই যে আমি আপনার সম্পর্কে স্বামী হই মহরের টাকা এত লাখ টাকা ধরা হয়েছে আমার অযোগ্যতা সত্ত্বেও আমি সেজন্য দুঃখ প্রকাশ করছি একসাথে আপনার মহর পরিশোধ করিবার সামর্থ্য আমার নাই অতএব আমি কিস্তিতে আপনার মহর পরিশোধ করিতে ইচ্ছুক বিধায় আমার দরখাস্ত মঞ্জুর করিয়া বাধিত করিবেন বিনীত নিবেদক আপনার অধম স্বামী এরকম দরখাস্ত বউয়ের কাছে লিখে দরখাস্ত লেখা লাগবে এটা মজা করে বললাম মানে বউকে আপনি প্রয়োজনে কিস্তিতে দিবেন কিন্তু মহর দিতে হবে দিবেন তো ইনশাআল্লাহ এবং দেওয়ার পর আবার ছোট লোকের মতো দাঁড়ায় থাকবেন না যে কি করবা সে কি করবে এটা তার ব্যাপার আপনি তাকে জোর করতে হ্যাঁ অবশ্যই এটা শুনে আবার আমাদের মা বোনরা মাস্তানি শুরু করেন না যে স্বামীকে আর জিজ্ঞাসা করবো না খুশি করবো আমাদের দেশে বেশিরভাগ মানুষ মধ্যবিত্ত নির্ম মধ্যবিত্তের মানুষ স্বামী স্ত্রী পরামর্শ করে যাতে এটা কল্যাণকর কিছু হয় সেটা করবেন আমি আমার মহরের টাকা দিয়া আমার স্ত্রীকে এক কাটা জায়গা কিনে দিয়েছি ক্যামরাঙের চরে এবং ভদ্র মহিলাকে মহরের টাকা দেওয়ার পরে দেখি বাসায় ফেলে রাখছে অনেক দিন কি ব্যাপার বাসায় ফেলে রাখছো কেন তোমার মহরের টাকা আমার বাসায় এই আলমারিতে কেন তো বলে আমি কি করব আমি বললাম এটা তোমার দায়িত্বে নাও তোমার ড্রয়ারে নাও তোমার নিয়ন্ত্রণে নাও বলে আমি কি করব। তা আমার দেশে মেয়েরা এত আলা বোলা এত সোজা ওই সুযুগে পুরুষগুলা সব বাটপারি করে মেয়েদের সাথে অতএব বাটপার স্বামী হবেন না ভালো স্বামী হবেন বইয়ের যদি গহনা বিক্রি করা লাগে তার অনুমতি নেবেন যাই হোক আমার মূল প্রশ্নের উত্তরে আবার ফিরে আসি স্ত্রী যদি টাকা পয়সা উপার্জন করে এগুলোর মালিক স্ত্রী তবে স্বামী যদি তাকে নিষেধ করে অনুমতি না দেয় ইসলামী সুরের দৃষ্টিকোণ থেকে তিনি বাহিরে চাকরি বা জব করবেন না কিন্তু অনেক নারী আছেন যে বাবা মার সেবা করা দরকার বাবা মার অর্থনৈতিক দুর্বলতা আছে আর্থিক দুর্বলতা আছে তিনি হেল্প করতে চাচ্ছেন তিনি সরিয়ার পর্দা মেনে যদি কিছু করতে পারেন এটা খুব টাফ সরিয়ার পর্দা মেনে চাকরি এত সহজ না বলা যত সহজ যদি সেরকম সুযোগ থাকে তিনি করতে পারেন তিনি করবেন এবং তার সে সম্পদের মালিকানাও তার হবে এটা সর্বাবস্থায় মহিলারা চাকরি করলেই হারাম হবে এরকম বলা সহজ নয়